IPL দু হাজার পঁচিশ মরশুমের আগে বড় পরিবর্তনের ইঙ্গিত দিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। গত তিন মরশুমের অধিনায়ক ফাফ ডুপ্লেসিকে ধরে না রাখা এবং নিলামে নতুন কোনো অধিনায়ককে না কেনায় দলটির ভবিষ্যৎ নিয়ে কৌতূহল তৈরি হয়েছে cricket প্রেমীদের মধ্যে। দলে থাকা তারকা ক্রিকেটার বিরাট কোহলি আবারও নেতৃত্ব ফিরে পেতে পারেন বলে জল্পনা চলছে। তবে এই তালিকায় উঠে এসেছে আরেকটি নতুন নাম, আর সেটা হলো রজত পাটিদার। ফাফ ডুপ্লেসির অধিনায়কত্বে ধারাবাহিক ভালো পারফরম্যান্স দেখালেও তাকে ছেড়ে দেয় বেঙ্গালুরু। ধারণা করা হয়েছিল নিলামে শ্রেয়স আইয়ার, লোকেশ রাহুল বা ঋষভ পন্থের মতো তারকাদের জন্য বড় বাজি ধরবে দলটি, কিন্তু তেরাশি কোটি টাকার বড় পকেট নিয়েও কোনো প্রতিষ্ঠিত অধিনায়ককে তারা দলে নেয়নি। এরপরেই গুঞ্জন শুরু হয় যে বিরাট কোহলি আবার নেতৃত্বের দায়িত্ব নিতে পারেন। কোহলির ipl এ অধিনায়কত্বের অভিজ্ঞতা অনেকটাই পুরনো। দু হাজার তেরো থেকে দু হাজার একুশ পর্যন্ত তিনি দলকে নেতৃত্ব দিয়েছেন, যদিও অধিনায়ক হিসাবে ipl ট্রফি তার জেতা হয়নি। তবে তার ব্যাটিং পারফরমেন্স ছিল অনবদ্য। আবারও অধিনায়কত্বের দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে কোহলি প্রস্তুত বলে জানা যাচ্ছে। এই জল্পনার মধ্যেই উঠে এসেছে রজত পাটিদারের নাম। বেঙ্গালুরু দল তাকে এগারো কোটি টাকায় ধরে রেখেছে। পাটিদার নিজেই অধিনায়কত্বের ইচ্ছা প্রকাশও করেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, যদি সুযোগ পাই অবশ্যই বেঙ্গালুরুর অধিনায়ক হতে চাই, তবে এটি দলের সিদ্ধান্ত। বেঙ্গালুরুর মতো বড় দলের অংশ হতে পেরে আমি গর্বিত। ওদের আমাকে ধরে রাখার সিদ্ধান্ত আমার আত্মবিশ্বাস অনেক বাড়িয়েছে। ঘরোয়া cricket এ পাটিদার ইতিমধ্যেই নিজেকে প্রমাণ করেছেন। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে মধ্যপ্রদেশের অধিনায়ক হিসাবে দলকে তেরো বছর পর ফাইনালে তুলেছেন। তার স্ট্রাইক রেট এবং নেতৃত্ব দেওয়ার কৌশল প্রশংসিত হয়েছে। ipl এ বেঙ্গালুরু হয়ে সাতাশটি ম্যাচে চৌত্রিশ দশমিক চব্বিশ গড় এবং একশো আটান্ন দশমিক চুরাশি স্ট্রাইক রেটে সাতশো নিরানব্বই রান করেছেন তিনি। এছাড়াও দু হাজার বাইশ সালের এলিমিনেটর ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে তার করা চুয়ান্ন বলে একশো বারো রানের ইনিংস ipl ইতিহাসের অন্যতম স্মরণীয়। এই পারফরম্যান্স তাকে বেঙ্গালুরুর অন্যতম নির্ভরযোগ্য ব্যাটার করে তুলেছে। RCB র নতুন অধিনায়ক বাছাই দলের ভবিষ্যৎ নির্ধারণ করবে। কোহলির অভিজ্ঞতা বনাম পাটিদারের উদ্যম, কাকে বেছে নেবে বেঙ্গালুরু? দলটির পক্ষে পাটিদারকে অধিনায়কত্বের দায়িত্ব দিয়ে তরুণ নেতৃত্বের ওপর ভরসা রাখার একটি সুযোগ। তবে চূড়ান্ত সিদ্ধান্ত কী হবে সেটাই এখন দেখার। ফলে কোহলি, পাটিদার বা অন্য কোনো চমকের জন্যই IPL দু হাজার পঁচিশের আগে বেঙ্গালুরুর পরিকল্পনা নিয়ে উত্তেজনা তুঙ্গে।